পিছনে একটা ফল গাছ, গাছটার নাম হচ্ছে, ফলটার নাম হচ্ছে পিচ। এদেশে পিচ বলে বা আফ্রিকাটো বলে। দেখেন আল্লাহর নিয়ামত, কি ধরা ধরছে, কি ধরা ধরছে বলে শেষ করা যাবে না। দেখেন কি ধরা ধরছে ফল, তুমি দেখাচ্ছি কি ধরা ধরছে, কি বলবো। আমি একা এই গাছের ফল, এছাড়া এই ফল খাওয়ার আর কেউ নাই। দেখেন এই জায়গায় একটা ডাল ছিল, সে ডালটা এই জায়গার কোম্পানিরা কাটিয়ে দিয়েছে, জঙ্গল দেখা যায় বলে। কিন্তু এই পাশে এক পাশে আছে, দেখেন যে কি অবস্থা, আল্লাহ কীভাবে ধরছে ফল। এবার দেখেন নিচে তো অনেক ফল পড়ে যায়, ফল খাওয়ার কেউ নাই, শুধু আমি একা। আমি একা কয়টা ফল খাবো? ডেলি দুই একটা খাইতে পারি, এর বেশি তো না। দেখেন ওই দেখেন কি ধরা ধরছে, দেখেন। আরে আল্লাহ, লাল লাল হয়েছে। ওই দুপুরে যেমন লাল দেখতেছেন, এরকম আস্তে আস্তে পাকলে ভিতরে এরকম লাল হবে। খাইতে অনেক সুস্বাদু, অনেক টেস্ট এই ফল খাইতে। কি বলবো আপনাদের, দেখাচ্ছি নিচে দর্শক দেখেন, নিচে একদম নিচে পর্যন্ত ধরছে, মাটিতে মিশে যাচ্ছে। এই যে মাটি, ওই যে ফল, এই দেখেন ওই যে ফল পড়ে গেছে অনেক। আফ্রিকাতে ফল আবার গাছের নিচে পড়লে কেউ খায় না। দেখেন কিভাবে ধরছে, আল্লাহর নিয়ামত। এই নিয়ামতের শুকরিয়া আমরা কিভাবে আদায় করবো আল্লাহর কাছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত। এই আফ্রিকার ফলটি অনেক দামি ফল, এটা অনেক সব জায়গায় বিক্রি হয়, কিন্তু অবহেলায় এখানে হয়ে রয়েছে। অনেকেই দেখছে, অনেকেই দেখে নাই। একটা মরা গাছের উপর দাঁড়াইছি, এ দেখেন, ওই দেখেন, জুম করে দেখাই কি ধরা ধরছে এখানে। দেখছেন আল্লাহর নিয়ামত কিভাবে ধরছে ফল। এই যে আবার কি এক ফুল হয়ে রয়েছে দেখেন, আল্লাহ মাহবুব জানে আবার কি একটা ফল ধরে রয়েছে। এই যে একটা ফল ধরে আছে, এই দেখেন একটা গাছ আছে এখানে, নাম জানি না, গাছের পাতা বড় বড়, তার উপরে ফুল ফুটে রয়েছে। ওই যে ফুল, ফুল ফুটে আছে, সুন্দর ফুল ফুটে ফল, ফল খাওয়ার মানুষ নাই, আরে ফল, সুন্দর ফল। আল্লাহ হাফেজ। সবাই কিছু বলে যাবেন ফল সম্পর্কে।